নমস্কার বন্ধুরা, Home Remedy joydev YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, পৃথিবীতে সবচেয়ে সুন্দর বস্তু যদি কিছু থাকে তাহলে হলো ফুল। ফুলের থেকে সুন্দর আর কোনো জিনিস হয় না। ফুলের দর্শনে মানুষের মনের অতীত শান্তি মেলে, ফুলের সুগন্ধে মানুষের মনের মানসিক অবসাদ দূর হয়। গাছপালা ফুলের মধ্যে থাকে এক অপার শক্তি। দেবী দেবতাদের পুজোর জন্য নৈবেদ্য হিসেবে সবচেয়ে শ্রেষ্ঠ বস্তু হলো এই ফুল। ফুল যেরকম দেখতে সুন্দর, ঠিক সেরকম ফুলের মধ্যে এক বিশাল শক্তি লুকিয়ে থাকে। ফুল শুধু আমাদের পছন্দের বস্তু নয়, ফুল হচ্ছে ভগবান ও দেবী দেবতাদের কাছে সবচেয়ে প্রিয় বস্তু। কারণ ফুলের মধ্যে থাকে না কোনো লোভ, হিংসা, ক্রোধ, পাপ। তাই ফুলের দর্শনে যে কোনো মানুষের মনে শান্তির বার্তা নিয়ে আসে। ফুলের নরম পাপড়ি, সৌন্দর্য, মিষ্টি সুগন্ধে দেবী দেবতারা আকৃষ্ট হয়ে থাকেন। তাই ফুল সমস্ত দিক দিয়ে এই বিশ্বের সবচেয়ে শ্রেষ্ঠ সুন্দর বস্তু। এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যে ফুল পছন্দ করে না। তাই আমাদের দৈনন্দিন জীবনে বাড়ির সৌন্দর্যের জন্য, মনের শান্তির জন্য বিভিন্ন ফুলের গাছ আমরা আমাদের বাগানে অথবা বাস্তুর মধ্যে লাগিয়ে থাকি। মনের মতো ঘর সাজানোর জন্য অনেক সময় আমরা বাড়ির বারান্দা বা বেলকনিতেও ফুলের গাছ টবের মধ্যে লাগিয়ে থাকি। কিন্তু বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে বেশ কিছু গাছপালা ফুলের গাছ আছে, যে সব গাছ বাড়ির উঠোন আঙিনায় রাখলে বাস্তু ভিটার উপর প্রভাব পড়ে। সে হতে পারে শুভ প্রভাব, আবার হতে পারে অশুভ প্রভাব। তাই বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন যে আপনি যদি কোনো গাছ বা ফুলের গাছ বাড়িতে রাখতে চান, তাহলে বাস্তুর সঠিক নিয়ম মেনে রাখলে ঘরে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি, বেড়ে উঠবে ধন সম্পদ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আজ আমরা বলবো বাড়িতে জবা ফুলের গাছ থাকলে বাস্তু মতে কি হয়। শাস্ত্রে জবা ফুলকে দেবী শক্তির প্রতীক বলা হয়। এই ফুল ছাড়া অনেক পুজো অসম্পূর্ণ থেকে যায়। ফুল যেমন সুন্দর, তেমনি এর আধ্যাত্মিক শক্তি অপরিসীম। এই শাস্ত্রে জবা ফুলকে দেবী মহাশক্তির অঙ্গ মনে করা হয়েছে। মা দুর্গা, মা কালী এবং হনুমানজি, ভগবান শিব সব দেবী দেবতার কাছে প্রিয় এই জবা ফুল। আর এই জবা ফুলের গাছ তাই আমরা আমাদের বাড়ির উঠোনে লাগিয়ে থাকি। কিন্তু আপনারা কি জানেন বাড়িতে জবা ফুলের গাছ রাখা শুভ না অশুভ? বাস্তুমতে জেনে নিন। আজ আমরা এই ভিডিওটি সেই তথ্যই দেব যে আজকের ভিডিওটিতে আজ আমরা জানব কেন জবা ফুলকে দেবী শক্তির প্রতীক বলা হয়, বাস্তুমতে বাড়িতে জবা ফুল রাখা শুভ না অশুভ, জবা ফুলের বেশ কিছু টোটকা এবং রহস্যময় উপকারিতা, এছাড়া জবা ফুলের ভেষজ ও আয়ুর্বেদিক গুণ সম্বন্ধে এবং আরও অনেক অজানা তথ্য। তাই আজকের এই রহস্যময় তথ্য যদি জানতে চান তাহলে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি মনে হয় এই তথ্য আপনার কাছে সঠিক, তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। মনে ভক্তি রেখে ভিডিওর কমেন্টে জয় মা কালী অবশ্যই লিখে যাবেন। ভিডিওটিতে একটা লাইক করে আপনার আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দেবেন এবং পরবর্তীতে এই চ্যানেলের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, হিন্দু ধর্মে লাল জবা ফুলকে রক্তবর্ণা শক্তি বলা হয়। এটি মা কালী মা দুর্গার শক্তিকে জাগ্রত করে। পুরাণে বলা হয়েছে যে জবা ফুল দেবীর ক্রোধ শক্তি ও সুরক্ষা শক্তির প্রতীক। জবা ফুল মা কালীকে অর্পণ করলে সেই ভক্তের সমস্ত পাপ ধুয়ে মুছে যায়। সাদা জবা শান্তির প্রতীক, যা ভগবান শিবের পূজায় ব্যবহার করলে মানসিক প্রশান্তি আসে। তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে জবা ফুল নেতিবাচক শক্তি দূর করে ভক্তকে রক্ষা করে। জবা ফুল মা কালীর পূজার এক অপরিহার্য বস্তু, কারণ এই দেবীকে জবা ফুল দিলে দেবী সন্তুষ্ট করার সবচেয়ে সহজ মাধ্যম হলো এই জবা ফুল। এক প্রাচীন কাহিনীতে শোনা যায় যে এক ভক্ত প্রতিদিন মা কালীকে জবা ফুল দিতেন। একদিন তিনি জবা ফুল না পেয়ে তিনি নিজের রক্ত দিয়ে পুজো করলেন। দেবী তখন তার সামনে উপস্থিত হয়ে আশীর্বাদ করেছিলেন। আর এই কাহিনী থেকে বোঝা যায় জবা ফুল রক্ত ও শক্তির প্রতীক। অন্যদিকে সাদা জবা ভগবান শিবকে নিবেদন করলে তার চন্দ্রশীতল রূপ প্রকাশ পায়। বন্ধুরা, বাস্তুমতে বাড়িতে জবা গাছ রাখলে দাম্পত্য জীবন সুখের এবং শান্তির হয়। বাস্তুমতে বাড়ির সঠিক জায়গায় জবা গাছ রাখা অত্যন্ত শুভ। তাই বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন এবং বাস্তুশাস্ত্রে বলা হয়েছে বাড়ির উত্তর পূর্ব কোণে সাদা জবা গাছ রাখলে সংসারে সুখ শান্তি সমৃদ্ধি এবং ধন সম্পদ আসে। দক্ষিণ দিকে লাল জবা রাখলে মা কালী মা দুর্গার কৃপা আসে। পশ্চিম দিকে জবা গাছ রাখলে সংসারে রোগ ব্যাধি দূরে থাকে। এছাড়া প্রবেশদ্বারের কাছে জবা গাছ রাখলে ঘরে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। জবা গাছ বাড়িতে থাকলে সন্তানের উপর কোনো অশুভ প্রভাব পড়ে না। প্রতি মঙ্গলবার শুক্রবার লাল জবা ফুল মা কালীকে দিলে জীবনের সমস্ত ধরনের বাধা বিঘ্ন কেটে যায়। ব্যবসায়ীরা ব্যবসায়িক জায়গায় লাল জবা ফুল দিয়ে দেবী দেবতার পুজো করলে ব্যবসায় অর্থ বৃদ্ধি হয়। এছাড়া 11টি লাল জবা মা দুর্গাকে প্রতি শুক্রবার অর্পণ করলে সংসারে ধন সম্পদ বৃদ্ধি পায়। জবা ফুল গঙ্গা জলে ভিজিয়ে সেই জল বাড়িতে ছিটিয়ে দিলে অশুভ শক্তি দূর হয়। এই উপায় যদি আপনি প্রত্যেক বৃহস্পতিবার বা অথবা শুক্রবার করেন তাহলে দেখবেন বাড়ির থেকে অশুভ শক্তি দূর হবে, বাস্তুদোষ দূর হবে। এছাড়া লাল জবা চন্দন মিশিয়ে তিলক দিলে নেতিবাচক শক্তি ধারে কাছে আসতে পারবে না। তান্ত্রিক মতে জবা ফুল দিয়ে বিশেষ যজ্ঞ করলে অকাল মৃত্যুর ভয় দূর হয়। বন্ধুরা, এই জবা ফুল আয়ুর্বেদ শাস্ত্রে বেশ কিছু ভেষজ গুণের কথা উল্লেখ আছে। জবা ফুল ও পাতা চুলের জন্য খুবই উপকারী। এটি চুল পড়া বন্ধ করে নতুন চুল গজায়। জবা ফুল দিয়ে তৈরি চা খাইলে শরীর ঠান্ডা রাখে ও রক্তচাপ নিয়ন্ত্রণ করে। জবা ফুল যকৃতের রোগে খুবই উপকারী। জবা ফুলের রস ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং ব্রণ দূর করে। আয়ুর্বেদে বলা হয়েছে জবা গাছের মূলও ঔষধি গুণে ভরপুর। বন্ধুরা, অমাবস্যার রাতে জবা ফুল দিয়ে মা কালীকে পুজো করলে সর্বোচ্চ শক্তি লাভ হয়। নবরাত্রির সময় জবা ফুল দিয়ে দেবী দুর্গাকে অর্পণ করলে সেই ভক্তের সকল সংকট কেটে যায়। এছাড়া শ্রাবণ মাসে বা প্রতি সোমবার ভগবান শিবকে শিবের পুজোয় সাদা জবা ব্যবহার করলে সেই ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ হয়। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, জবা গাছকে আমাদের জীবনে এক অলৌকিক উপহার নিয়ে আসে। এটি যেমন দেবী শক্তির প্রতীক, তেমনি আমাদের সংসারে শান্তি, সমৃদ্ধি, সুরক্ষা নেই। জবা ফুল ছাড়া অনেক পুজো অসম্পূর্ণ। তাই আমাদের উচিত বাড়িতে একটি জবা গাছ রাখা, নিয়মিত যত্ন করা এবং দেবী দেবতার পুজোয় ব্যবহার করা। মনে রাখবেন, শাস্ত্রে এই কথাও বলা হয়েছে, বাড়িতে যদি জবা গাছ থাকে অবশ্যই সেই জবা ফুলের সঠিক ব্যবহার করতে ভুলবেন না। সেই জবা ফুল দিয়ে কোনো না কোনো দেবী দেবতার পুজো করবেন, তবেই তার সুফল পাওয়া যাবে আর দেবীর আশীর্বাদে আপনার জীবন সুন্দর হয়ে উঠবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসছেন অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন না। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপডেট পেতে অবশ্যই ভিডিওর অল নোটিফিকেশনটি অল করে রাখবেন। চলুন আজকের পর্বের ভিডিও আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় মা তারা, জয় মা কালী।